আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দুশো সেটার একশো হ্যাচার এই মেশিনটা আপনার ঝিকরগাছা ঝিকরগাছা হাজির আলী একটা আপু আমাদের কাছ থেকে অর্ডার করছিল, আমাদের কাছে কালকে অর্ডার করে গেছিলো গতকাল। ইনশাল্লাহ আমরা মেশিনটা রেডি করে আমরা বিকালে ডেলিভারির জন্য ফুল কমপ্লিট করে ফেলছি। ওনাকে আমরা এ টু জেড সব কিছু আপনার বোঝাই দিচ্ছি। এটা যেহেতু ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, আপনার এখানে হাঁস মুরগি কোয়েল পাখি ট্রে সহ ফুল সেট আপ আছে। আমাদের রেড কালারের মেশিনটা অ্যাভেলেবেল ছিল না, রেড কালারের বডিটা না থাকার কারণে আমরা হ্যাঁ অনেকটাই রেড কালার মেশিন ডেলিভারি দিতে পারিনি। ইনশাল্লাহ আমাদের রেড কালারটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আমাদের কাছে রেড কালারের মেশিনগুলো অনেক সুন্দর লাগে মাশাল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা এখন থেকে প্রতিনিয়ত আমাদের কাছে রেড কালারের মেশিন ইনশাল্লাহ রবিবার থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অর্ডার করার প্রসেসটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে পাঠাবেন, আপনার জেলা এবং থানাটা উল্লেখ করে দেবেন। আর আমাদের এই যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আমাদের বিকাশ বিকাশে মিনিমাম অর্ডার করার ক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মূল ব্যালেন্স থেকে মাইনাস করে বাদ বাকি টাকা আপনি কোরিয়ারে ওখানে পরিশোধ করে দেবেন। স্টেডফাস্ট কোরিয়ারের মাধ্যমে যে আপনার থানা পর্যায়ে ডেলিভারি করা হয়, ওখানে আপনারা মেশিনটা দেখে শুনে চেক চেক করে নিতে পারবেন এবং ওখানে টাকা পরিশোধ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ ভালো কোয়ালিটি মেশিন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।